হোটেল শেরাটনে খেয়েও আমি এতটা তৃপ্তি পাবো না যতটা তৃপ্তি পেয়েছি নিজের হাতে লাগানো গাছের এই ছোট্ট ছোট্ট তিনটা উস্তা রান্না করে খেয়ে। তো এইটার খুশিটা আসলে কোনো ভাষায় এক্সপ্লেন করা আমার পক্ষে পসিবল না, কারণ এই ছোট্ট একটু জিনিস আমাকে এত আনন্দ দিয়েছে যেটা আমি আসলে কাউকে বোঝাতে পারবো না। এই যে গাছ থেকে উস্তাগুলো তুললাম, তিনটা মাত্র, কিন্তু এই তিনটাই আমি নিয়ত করেছি যে না, তিনটাই আমি রান্না করে খাবো, কারণ আরও বেশি হবে, তারপর একসাথে রান্না করব, সে আশায় থাকতে থাকতে দেখা যাবে যে আমার এই তিনটা উস্তা একদম বুড়ো হয়ে গিয়েছে। তো সেই সুযোগ তো দেয়া যাবে না, যেহেতু আমি নিজে খুব সুন্দর যত্ন সহকারে গাছ রোপণ করেছি আর সেই গাছে ছোট ছোট তিনটা উস্তা হয়েছে, আর আমি এগুলো রান্না করে খাবো ভাবতেই কেমন লাগে। তবে আবার এটাও ভাবছি এই অল্প উস্তাতে কিভাবে আমি রান্না করব, কারণ এত অল্প পরিমাণ তো কখনো রান্না করিনি। তবে ট্রাই করি, দেখা যাক। যদিও এখনও ফুলটা ঝরে যায়নি, মানে আর একটু বড় হওয়ার চান্স ছিল। তো আমি যেহেতু বাড়িতে যাব ভাবলাম এসে যদি দেখি বুড়ো হয়ে গিয়েছে তার আগে এটা খেয়ে নেই, সেটাই বেটার। আর সবচেয়ে বড় কথা কি, আমার নিজের কাছে খুব অস্বস্তি লাগতেছিল যে কখন খাবো কখন খাবো, এই জন্য। তো এটা কিন্তু উস্তা, খেতে তিতা লাগার কথা, বাট আমার কাছে এটা অমৃত লাগবে আশা করছি। তো চলেন রান্না করি। রান্নাটা তো খুবই ইজি, একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এটা একদম সহজভাবে জাস্ট তেলে ভাজবো, সাথে পরিমাণ যেহেতু একদমই অল্প এই জন্য সাথে একটু আলু একটু পেঁয়াজ দিব, দিয়ে জাস্ট নর্মালি ভাজি করে একটু ধনিয়া পাতা দিব নামানোর আগে, তারপর এটা স্বাদ হয়ে যাবে কয়েক গুণ। আর এটা যে কি মজা করে আমি খেয়েছি, পরিমাণে যদিও অনেক অল্প ছিল, বাট খুবই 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 শান্তি পেয়েছি, মানসিক শান্তি যেটা বলে। দেখেন কিছু পেঁয়াজ অ্যাড করে নিলাম আর ছোট্ট একটা আলু অ্যাড করে দিলাম একদম কুচি কুচি করে, যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তেলের পরিমাণটা দেখলেই বোঝা যাবে যে ভাজিটা আসলে পরিমাণটা কতটুকু। তো অল্প একটু তেল দিয়ে জাস্ট একদম সাদামাটা করে এটা ভাজবো। এটাতে আমি কোনো রকম হলুদ দিব না, মরিচ দিব না, কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, তাতেই খুব সুন্দর হয়ে যাবে। তো এই ফার্স্ট টাইম আমি এত অল্প পরিমাণে কিছু রান্না করছি। তো রান্না করার মেইন রিজনটাই কিন্তু আমার নিজের গাছে লাগানো, এই জন্য ওই খুশিতে আমি রান্না করলাম এটা। তো I hope আমার এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হবে, কারণ ফেসবুক মনে হয় এসবই পছন্দ করে, উল্টাপাল্টা রান্না, তারপর হচ্ছে উদ্ভট কিছু চিন্তা ভাবনা থেকে কিছু তৈরি করা, এগুলোই পছন্দ করে এই কয়দিনে যা বুঝলাম। তো যাই হোক, এই তো লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে, সব কিছুই অল্প। এটুকু রান্না করার পরে আমি যখন একটা প্লেটে নিব তখন বুঝতে পারবেন যে এটার কোয়ান্টিটিটা কত পরিমাণে অল্প হয়ে গিয়েছে আরও। তো নেড়ে চেড়ে জাস্ট ভেজে নিচ্ছিলাম। তবে এই রান্নাটা করার সময় আমি একটু অন্যরকম শান্তি পাচ্ছিলাম। অন্য রান্না করার সময় একটু বিরক্তি আসে, ভাল লাগে না, বাট এই রান্নাটা করতে না আমার ভীষণ ভালো লেগেছিল। তো এই তো আমি মাঝে মধ্যে কিন্তু পুঁই শাক কেটে রান্না করি, সেটার ভিডিও দেই। আগে হচ্ছে শেয়ার করতাম আমার বাগানে, বাগান তো না মানে বারান্দায় আমি টকপাতা গাছ লাগিয়েছিলাম, ওটার ভর্তা করে খেয়েছি, ওগুলোর ভিডিও শেয়ার করতাম। আগে কয়েকবার এরকম ছোট ছোট উস্তা গাছ থেকে তুলেছিলাম, ওগুলোর ভিডিও শেয়ার করছি। আর এটা হচ্ছে লাস্ট এবছরের। তো এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি প্লেটিং করব। তো দেখবেন যে কতটুকু হয়। নামানোর আগে জাস্ট একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেন খেতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই তো দেখেন, <laughs> কার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমার না মানে বাগান, সবজি, গাছপালা এগুলো করতে ভীষণ ভালো লাগে। যদি কখনো সাধ্য হয় আমি নিজে ছোট্ট একটা বাগান বাড়ি করব, সেখানে পছন্দের সব ধরনের সবজি চাষ করব, তারপর সেগুলো থেকে আমি আবার <laughs> তৃপ্তি করে সবাইকে দিয়ে খাবো। তো রান্না করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, তারও একটু ক্লিপস নিয়ে নিলাম। আর এই যে এই হচ্ছে ফাইনাল কোয়ান্টিটি। <laughs> তো এই ছিল পরিমাণটুকু, বাট কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।